আপনারা যতজন আমার সামনে বসে আছেন, আপনারা ইমানদার না বেঈমান? একটু মুখে কথা বলে, রাগ করিয়েন না, বোঝানোর জন্য বলছি। ইমানদার, মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর। ইমানদার। আপনারা কেউ ড্রাইভার আছেন, গাড়ি চালান? মোটামুটি মোটামুটি হয়তো অ্যাক্সিডেন্ট হবে, ভালো করে বলে দুই চারটা। এবার দেখেন গাড়ি চালাচ্ছেন, তা আপনি নিউট্রাল করে গাড়িটা একে লাগালেন, গাড়ি চলতে চলতে রাস্তা ভালো, গাড়ি কয়ে হবে? 3-4 হবে। আর যখন 5 হয়ে গেল, তখন একটা যেতে যেতে একটা বিশাল বড় বাম্পার, তখন কয়ে হবে গাড়িটা? 0 0। তুমি সত্যি কাঁচা ড্রাইভার, মানে সত্য কথাটাই মুখ দিয়ে বেরিয়েছে, মরলে জান্নাত। হ্যাঁ, এবার দেখেন, তার মানে গাড়ি একে থাকবে, গাড়ির গিয়ারটা কম হবে। তা আমি বোঝানোর জন্য বলছি, গাড়ি কোনদিন বলে যেখানে বাম্পার আছে, এখানে ওড়ালটা আছে, তো গাড়ি 2 3 করো, গাড়ি বলে না বিবেক বলে? বলে বিবেক বলে। তা আপনারা এখন মুখে দাবি করলেন আমরা হলাম ইমানদার। যারা এই পাকা ড্রাইভার হবে, এরা যখন গাড়িটাকে রাস্তাতে যখন বের করে নেবে, গাড়ি কোনোদিন বলবে না, গাড়ি কোনদিন বলবে না এখানে বাম্পার আছে, এখানে ওড়াল আছে, গাড়ি গিয়ারে কম করে নাও, বেশি করে নাও। আপনার বিবেক বলে দিবে। পাকা ড্রাইভার যেমন বিবেক বলে দেয়, তো যারা পাকা ইমানদার হবে এদেরকে বলতে হবে না মসজিদের উন্নতি কল্পে জালসা দান দিতে হবে। মানুষ বিবেকে তার বলে দিবে, আমাকে বারবার বলতে হবে না। সাদকাত বুরহান, দান হলো দলিল, দান দাও জান্নাতে চলে যাবে। মসজিদে দান করলে জান্নাতে ঘর নির্মাণ করবেন, বারবার বলার দরকার নাই। যারা চালাক ইমানদার হবে, যারা পাকা ইমানদার হবে, মোকা দেখে দেখে বুঝে নেবে এখন আমার গাড়ি আমার মাল কোথায় কোথায় চাইছে। এবার যদি উঠতে শুরু করেন তাহলে ইমানদার। এই দেখছেন, আর বলবো না কিছু। এরপরে দেখেন মাল ফাইজুল্লাহ এখন দেখছেন কত বড় পাকা ইমানদার। কে আছেন আল্লাহর গোলাম? মসজিদকে বানানোর জন্য এত সুন্দর একটা সভা, মসজিদের উন্নয়নের জন্য সভা করা হয়েছে। কে আছেন আল্লাহর গোলাম? 5000 টাকা দেনেওয়ালা, 10,000 টাকা দেন। মুসাফির মানুষ, আপনাদের জন্য আমি দোয়া করে দেব। দেন কে আছেন আল্লাহর গোলাম? মোটা পার্টিগুলো কে কে আছেন একটু তাড়াতাড়ি চলে আসেন। আমার বিষয় কিন্তু এখনো শেষ হয়নি, আপনারা চটচট করে তাড়াতাড়ি দানগুলো দিয়ে দেন। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আবার আলোচনা করবো, মাত্র 5টা মিনিট। কে আছেন আল্লাহর গোলাম? কেউ নাই?
এখনো কিন্তু আদায় হয়নি, আপনারা বসে থাকেন না, মুখে স্বীকারিত্ব করলেন যে আমরা ইমানদার, তো মাল কি আল্লাহ কাউকে দেয়নি? এরকম মাল নাই দেওয়ার মতন 5,000 টাকা, 10,000 টাকা। মহিলারা, মা বোনেরা, আপনাদের কাছে যদি আপনার স্বামীর চুরি করা টাকা থাকে 5,000 10,000, সেটাও দিয়ে দেন। চুরি করা টাকা স্বামীর দিলে গুনাহ হবে না, দিয়ে দেন। মহিলারা আপনার 2 ব্যাগ, 5 ব্যাগ, 3 ব্যাগ সিমেন্ট গুলো লিখান। আর ছেলেরা আপনাদেরকে বলে যাচ্ছি, 5,000 টাকা আপনার তাড়াতাড়ি দেন। 5,000 টাকা দেনওয়ালা কে কে আছেন? সবাই সবাই তাকালে হবে না, একটু উঠেন, শুরু তো করেন। কে আছেন আল্লাহর গোলাম? মালটা কেমন? মালটা আল্লাহ আপনাকে কিছুক্ষণের জন্য দিয়েছে, এই মাল ময়া তো লাগবেই। তিরমিজি শরীফের একটা হাদিস, 2339 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হিরসু আলাল মাল, মানুষ বুড়িয়ে যায় কিন্তু তার স্বভাব দুটা বুড়াই না। কি জানেন? একটা হচ্ছে আল হিরসু আলাল মাল, সে মনে মনে ভাবে যে মাল আল্লাহ আরো যেন মাল হয়। কি বলবে? সে মালের আরো আকাঙ্ক্ষা করবে, আরো আশা করবে, আরো যেন মাল হয়। আর একটা হাদিস শুনেন, 2336 নম্বর তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা নবীর যুগে এক একটা ফিতনা ছিল, প্রত্যেকটা নবীর যুগে। ফিতনা তো উম্মতি মাল, আল্লাহ রাসূল নিজেই বলেছেন যে আমার উম্মতের সবচাইতে বড় ফিতনা হচ্ছে মাল। এরা মালকে ভালোবাসবে, মালকে, এই মালের জন্য এরা ধ্বংস হয়ে যাবে। বললাম না যে যারা মালকে জমা করে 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 রাখবে এদের ঠিকানা হাব হতামা নামক জাহান্নামে হবে। তার মানে দুইটা হাদিস দিলাম। মাল আপনি যতই যতই আপনার হবে, আপনি মনে মনে ভাববেন আরো যেন হয়। আর একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজির হাদিস, আদম সন্তানকে যদি ধন সম্পদ ভর্তি যদি দুইটা মাঠ দেওয়া হয়, তাহলে তারা বলবে আল্লাহ যেন তৃতীয় আর একটা হয়। আল্লাহর নবী বলেছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, আদম সন্তানের মাটি ছাড়া এদের পেট ভরবে না, এরা আরো দাও আরো দাও, এইভাবে তারা দুনিয়াতে পাগল হয়ে থাকবে, মাল নিয়ে এরা দুনিয়াতে আত্মহারা হয়ে থাকবে। তার মানে আল্লাহ যত আপনাকে মাল দেবেন, মাল আপনার কোনোদিন আপনার পেট ভরবে না। আল্লাহ আপনাকে যা দিয়েছেন এখান থেকে আল্লাহ রাস্তায় দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন জানেন এই মালের ব্যাপারে? সূরা তাগাবুন 15 নম্বর আয়াত, ইন্নামা আমওয়ালুকুম।